প্রয়াত হলেন ঝাড়গ্রামের প্রাক্তন বিজেপি সাংসদ কুনার হেমব্রম। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাষট্টি বছর। বার্ধক্যজনিত অসুস্থতার কারণে কয়েকদিন ধরেই তিনি চিকিৎসাধীন ছিলেন কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। শনিবার সকালে সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ঝাড়গ্রামের রাজনৈতিক মহল।
ভারতীয় জনতা পার্টির উনি পাঁচ বছরের বিগত পাঁচ বছরের সাংসদ ছিলেন এবং আদিবাসী সমাজ তথা ঝাড়গ্রামের একজন সুশিক্ষিত, মানে চূড়ান্ত পর্যায়ের যে আইআইটি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, তার উনি ওখানার ছাত্র ছিলেন এবং বিগত দিনে আমাদের সাংসদ ছিলেন। উনি অনেক কাজ করে গেছেন বিগত দিনে সাংসদ হিসেবে। তো ওনার মৃত্যুতে আমরা গভীরভাবে শোক শোক জানাচ্ছি, শোক জ্ঞাপন করছি এবং ওনার আত্মার শান্তি কামনা করছি।
উল্লেখ্য, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কুনার হেমব্রম বিজেপির টিকিটে ভোটে লড়েন। প্রথমবার লোকসভা নির্বাচনে লড়ে সেবার বিপুল ভোটে জয়ী হয়েছিলেন। যদিও বিতর্ক তার সঙ্গ ছাড়েনি, বিজেপির অন্দরেই তাকে নিয়ে অসন্তোষ ছিল। ফলে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে তাকে আর প্রার্থী করা হবে কিনা সেই জল্পনা চলছিল। এর মধ্যে লোকসভা ভোটের কয়েকদিন আগেই তিনি রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার কথা ঘোষণা করেছিলেন। কিন্তু পরবর্তী সময় তিনি ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে ছাতিনাশোল তরুণ সংঘ ময়দানে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে তৃণমূলের পতাকা হাতে তুলে নিলেন, যা বিজেপির কাছে একটা বড় ধাক্কা ছিল।
আমরা ওনার আত্মার, বিদেহী আত্মার শান্তি কামনা করি। উনি অত্যন্ত শিক্ষিত মানুষ ছিলেন এবং শেষের দিকে আমাদের দলে জয়েন করেছিলেন। আমরা ওনার এই মৃত্যুতে শোকাহত। আমরা চাই ওনার আত্মা শান্তিতে থাকুক এবং আগামী দিনে আগামী দিনে যাতে উনি ওনার যে সমস্ত কাজ বাকি আছে সে সমস্ত কাজ যাতে আমাদের দলের লোকেরা করতে পারে, সেই ভাবনাটাকে বাস্তবায়িত করতে পারে, সেটার জন্য আমরা সচেষ্ট থাকব।
তবে তৃণমূলে যোগদান করলেও এবারে লোকসভা নির্বাচনে তিনি কার্যত নিষ্ক্রিয় ছিলেন অসুস্থতার জন্য। দীর্ঘদিন ধরেই তিনি অসুস্থ। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কুনার হেমব্রম ঝাড়গ্রামের সাংসদ ছিলেন। এই সময়কালে জঙ্গলমহলের বিভিন্ন সমস্যা নিয়ে লোকসভায় সোচ্চার হয়েছিলেন। তিনি ঝাড়গ্রামের উন্নতির জন্য বেশ কয়েকটি কাজ করেছেন। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন বিজেপি এবং তৃণমূলের জেলা নেতৃত্ব। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.